রাঙ্গামাটি পৌরসভার নয়টি ওয়ার্ডে আজ থেকে টাইফয়েডের টিকা প্রদান শুরু। টাইফয়েড জ্বর প্রতিরোধে টিকা নেব দল বেঁধে এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ এক নভেম্বর থেকে নয় নভেম্বর পর্যন্ত নয় দিনব্যাপী রাঙ্গামাটি পৌরসভার নয়টি ওয়ার্ডে টাইফয়েডের টিকা প্রদান করা হবে। ইতোপূর্বে নয় মাস বয়স থেকে শুরু করে দুই বছর বয়সী পর্যন্ত যেসব শিশু টাইফয়েডের টিকা প্রদানের জন্য রেজিস্ট্রেশন করেছেন তারা এই টিকা নিতে পারবেন। ইতোমধ্যে নয় মাস থেকে পনেরো বছর বয়সী স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের টিকা প্রদান প্রায় সব জায়গায় সম্পন্ন হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আজ এক নভেম্বর রাঙ্গামাটি পৌরসভাস্থ দুই নম্বর ওয়ার্ডের উন্নয়ন বোর্ডস্থ শহীদ মিনার এলাকায় মোল্লার দোকান, এক নম্বর ও দুই নম্বর পাথরঘাটা এলাকায় নবীন সংঘ ক্লাব, রিজার্ভ বাজার মসজিদ কলোনির নিজাম সাহেবের বাসা এবং মা ও শিশু কেন্দ্রে এই টাইফয়েডের টিকা প্রদান করা হবে। এছাড়া আগামীকাল দুই নভেম্বর রাঙ্গামাটি পৌরসভাস্থ এক নম্বর ওয়ার্ডের পুরানপাড়াস্থ সাবেক কাউন্সিলর সিরাজ সাহেবের বাসা, ইসলামপুর তাসলিমা বেগমের বাসা, নতুন জালিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয় এবং পোড়াপাহাড় এলাকার প্রকাশ তালুকদারের বাসায় এই টিকা প্রদান করা হবে।
রাঙামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার, স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপাই পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
আগামী তিন নভেম্বর তিন নম্বর ওয়ার্ডের সিদ্ধি ভবনস্থ পাপ্পু তালুকদারের বাসায়, পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়, পুলিশ হাসপাতাল ও মাদারবস্তির কামাল উদ্দিনের বাসায় এবং চার নম্বর ওয়ার্ডের ওমদামিয়া বাহারস্থ রশিদ উকিলের বাসা, পশ্চিম ওমদামিয়া বাহারস্থ আব্দুল মালেক ছোটনের বাসা, মসজিদ কলোনির আফজাল সওদাগরের বাসা ও দেওয়ানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে টিকা দেওয়া হবে। চার নভেম্বর পাঁচ নম্বর ওয়ার্ডের স্বর্ণটিলাস্থ তামিমের বাসা, আসাম বস্তির সাবেক মহিলা কাউন্সিলর সোমা বেগমের বাসা, ঝগড়াবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিলাইছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও খেপ্পাপাড়া কারবারির বাসায় উক্ত টিকা প্রদান করা হবে। পাঁচ নভেম্বর ছয় নম্বর ওয়ার্ডের ব্রাহ্মণটিলা মাদ্রাসা, মুসলিমপাড়াস্থ সুরাইয়া বেগমের বাসা, রাঙাপানি কারবারির বাসা ও শিমুলতলী পাসপোর্ট অফিসের সামনে। ছয় নভেম্বর সাত নম্বর ওয়ার্ডের কাঁঠালতলী, গর্জনতলী, আলমডকের ও রসুলপুর এলাকার জন্য পৌরসভা অফিস, দক্ষিণ ফরেস্ট কলোনি ও ছদক ক্লাব। আট নভেম্বর আট নম্বর ওয়ার্ডের কল্যাণপুর ও কে কে রায় সড়ক এলাকার জন্য কল্যাণপুর ক্লাব, কালিন্দীপুর ক্লাব, চক্রপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চম্পকনগরস্থ উজ্জ্বল চাকমার বাসা, ট্রাইবাল আদাম সাবেক মহিলা কাউন্সিলর মহতি চাকমার বাসা ও পাবলিক হেলথ এলাকাস্থ জেলা পরিষদের বিশ্রামাগার এবং নয় নভেম্বর নয় নম্বর ওয়ার্ডের আমানতবাগ, মন্ত্রীপাড়া ও সি অফিস এলাকার জন্য মোটেল জর্জ, হাসপাতাল এলাকা টিএনটি ও দেবাশীনগর এলাকার জন্য সদর হাসপাতাল কাটাছড়ি ও মোষমারা এলাকার জন্য কাটাছড়ি কমিউনিটি সেন্টার ও বিহারপুর প্রাথমিক বিদ্যালয়ে উক্ত টাইফয়েডের টিকা প্রদান করা হবে। দেশব্যাপী শিশু কিশোরদের টাইফয়েড টিকাদান কর্মসূচি গত বারো অক্টোবর থেকে শুরু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী নয় মাস থেকে পনেরো বছর এগারো মাস উনত্রিশ দিন বয়সী প্রায় পাঁচ কোটি শিশু কিশোরকে বিনামূল্যে এই টিকা প্রদান করা হবে। ইতোমধ্যে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের টিকা প্রদান কর্মসূচি সম্পন্ন হয়েছে।
এখন সারা দেশের সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন বা ওয়ার্ড ভিত্তিক বিভিন্ন এলাকায় নয় মাস বয়স থেকে শুরু করে যেসব শিশু এখনও স্কুলে ভর্তি হয়নি তাদের টিকা প্রদান কর্মসূচি চলছে। তারই অংশ হিসেবে আজ থেকে রাঙ্গামাটি পৌরসভার নয়টি ওয়ার্ডে শুরু হয়েছে নয় মাস বয়স থেকে দুই বছর বয়সী শিশুদের টিকা প্রদান কর্মসূচি, যা রাঙ্গামাটি পৌরসভার ওয়ার্ডসমূহের উল্লেখিত কেন্দ্রসমূহে আগামী নয় নভেম্বর পর্যন্ত চলবে। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।